এখন ইমাম কারা? ও হুজুর, আমি তো মসজিদে ইমামতি করি না, আমারে আমার এলাকার কোনো বান্দাই তো ইমাম বলে না, আমারে তো নেতাও বলে না, আমি নেতাও না। হুজুর ইমাম কারা? আমার ইমামের বিচার হবে, এর মানে আমার বিচার হবে না। আমার মেম্বারের বিচার হবে, আমার হবে না। আমার চেয়ারম্যানের নেতা, আমার চেয়ারম্যানের বিচার হবে, আমার হবে না। আমার এমপি বড় নেতা, আমার এমপির বিচার হবে, আমার হবে না। বান্দারে, তোমরাও তো এক একজনে এক একজনে বড় বড় নেতা, আল্লাহ পাক তোমাদেরকেও বড় নেতা বড় লিডার বানায়া দিলেন। কেমনে হুজুর, আমি তো লিডার হই নাই, নেতা হই নাই, আপনি বললেন হয়ে গেলাম। কেমনে হলেন? আপনার ঘরের মধ্যে সমস্ত মানুষের লিডার তো আপনি ঘরের মাঝে। আল্লাহ পাক আপনারে মায়া করে তিনটা ছেলে দিয়ে দিল, তিনটা মেয়ের বাবা আল্লাহ পাক আপনারে কত মায়া করে আল্লাহ দিয়ে দিল একটা পরিবারের মাঝে। আপনি গার্ডিয়ান হয়ে গেলেন, একটা বড় নেতা ওই পরিবারের মাঝে আপনি। আপনার ছেলে আপনার কমান মানে, আপনার মেয়ে আপনার কমান মেনে চলে, আপনার পুত্রবধূ আপনার কমান মেনে চলে, আপনার বউটাও, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ আপনার প্রত্যেকটা কথা মেনে মেনে চলা লাগে। আল্লাহ পাক এত পরিমাণ ঘরের মধ্যে আপনার হাতের মধ্যে কর্তৃত্ব দিয়া দিলেন, একটা নেতা আপনি হয়ে গেলেন। তো নেতা হওয়ার পরে এখন কাজ হবে সবার বেলায় সমান সমান বিচার করা। কিন্তু কপাল বড় খারাপ, আমগো বাবারা সবার বেলায় একরকম বিচার করতে পারে না। যেই ছেলে কামাই করে সুন্দর করে খাওয়াইতে পারে, বলে যা জমিন আছে সব আমার এক ছেলের নামে লেখে দাও, আমার মেয়েকে দেওয়া লাগবে না, যা আছে সম্পদ সব ছেলেরে দাও, মেয়েরে দেওয়া লাগবে না। মেয়ের জামাই বড় লোক, মেয়ের হকগুলো দেয় না। শুধুমাত্র দুইটা ছেলে আছে, ওই ছেলেরে বন্টন করে করে দিয়ে দিল। মাছের বড় মাথাটা প্রতিদিন ছেলেরে দেয়, মেয়েরে দেয় না, অথবা মেয়েরে দেয় ছেলেরে দেয় না। এমন বাবা আমগো ঘরে আছে না না? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ মায়া করে ওই পরিবারের বড় এক লিডার তুরে বানালাম, তুই নেতা হয়ে গেলা। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই আমার বান্দারা, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন উম্মতের, আরে ঘরের মধ্যে তুমিও তো একজন বড় রক্ষক হয়ে গেলা, তোমার কথা মেনে মেনে এরা চলে। হাসরের ময়দানে তোমার এই ব্যাপারেও আমার মাওলার দরবারে জবাবদিহি করা লাগবে। আল্লাহ পাক তোমারে জিজ্ঞাসা করবে, এই আমার বান্দা, আমি আল্লাহ তোর ঘরের জন্য লিডার বানায়া দিলাম, বড় নেতা বানায়া দিলাম, তুই ঘরের মাঝে সমতা তুই সুন্দর করে করতে পারলা কিনা? সম্পদ যে আমি আল্লাহ দিলাম, তোমার ছেলে মেয়েকে সুন্দর করে ভাগ বন্টন করে দিতে পারলা কিনা?
উত্তরাধিকার সূত্রে এরা সম্পদ পাইল, তুমি ছেলেরেই দিলা, মেয়েরে কেন দিলা না? আল্লাহর কাছে আমার মাওলার দরবারে জবাব দিয়ে গড়া লাগবে। ও বাবারা, আজকে থেকে নিয়ত করেন সব সন্তানের এক চোখেই দেখা লাগবে। তিনটা ছেলে আল্লাহ দিল, এই তিনটা ছেলের বেলা একই পরিমাণে বিচার হয়ে যাবে, মেয়েদের বেলা একই পরিমাণ বিচার হয়ে যাবে। শুধু তাই না, আমগো এলাকায় মাতবরেরা আছে যারা বিচার করে, আল্লাহ পাক এদের মাতবর বানায়া দিল। এই মাতবরেরা, আপনাকে যে আল্লাহ পাক নেতা বানায়া দিল, আপনারে ছাড়া বিচার হয় না। বারবার ওই পাড়া থেকে টেলিফোন আসলো, মাতবর সাহেব বাড়ি আসেননি? বলে নাই। কই আছেন? বলে আমি ঢাকায় গেলাম। কবে আসবেন? বলে 2 দিন পরে আসব। বলে আমারে ছাড়া কি তোমরা বসতে পারবা না? বলে হবে না, আপনি আমাদের লিডার, আপনি থাকাই লাগবে। আল্লাহ পাক আপনাকে যে এত বড় লিডার বানায়া দিলেন, আপনারে ছাড়া এদের হয় না, আপনারে ছাড়া বিচার সুন্দর করে সালিশের মধ্যে বসতে পারে না, একটা সিদ্ধান্তের মধ্যেও যেতে পারে না। আল্লাহ পাক যে আপনারে এত দামি এক নেতা বানাইছি, আপনাকে ছাড়া এরা বিচারেও বসে না, আপনাকে ছাড়া এরা বৈঠকের মধ্যেও বসে না, আপনাকে ছাড়া সুন্দর করে সালিশের মধ্যেও বসে না। আল্লাহ পাক আপনাকে যে এত বড় লিডার বানায়া দিলেন, আপনি লিড দিয়ে দিলেন, একটা ধনির পোলা পাইলে টাকা কিছু পাইলে আর বেলায় বিচার করলেন না, ধনির পোলার বেলায় বিচার নাই। যেই ব্যক্তিটা গরিব হয়ে গেল, সমাজের নিম্ন শ্রেণী যারা, এদের আপনি ছোট চোখে দেখে এদের পোলার ব্যাপারে 16 আনা বিচার করলেন, ধনির বেলায় বিচার করলেন না। আমার মাওলার দরবারে ও মাতবর সাহেব আপনার জবাব দেওয়া লাগবে।